যুদ্ধবিরতি শেষ হতে হতেই পাকিস্তান আবার আফগানিস্তানের উপর বিমান হামলা করেছে এবং এই হামলায় 3 জন ক্রিকেটার সহ মোট 40 জন নাকি মারা গেছে। পাকিস্তান, যাকে আমি জঙ্গিস্তান বলি, এই পাকিস্তান কতটা নিকৃষ্ট, কতটা খারাপ, এটা আমরা বাঙালিরাও ভালো করে জানি। 1971 সালে রাতের বেলায় পাকিস্তান আমাদের বাঙালিদের উপর আক্রমণ করেছিল। মানে মানুষ তো দিনের বেলা আক্রমণ করে, তারা রাতের আধারে হানাদার বাহিনীরা আমাদের বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, নিরীহ মানুষদের অমানবিকভাবে মেরেছিল, যার কোনো শেষ ঠিকানা নাই। এই পাকিস্তান এখন আবার আফগানিস্তানে সেই একই কার্য করা শুরু করে দিছে। এর আগেও কিন্তু পাকিস্তান আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে। এই যে গতকাল নাকি সেদিনও তারা বিমান হামলা চালিয়েছে আফগানিস্তানে। সেখানে স্থানীয় 3 জন ক্রিকেটার শেষ হয়ে গেছে এবং 40 জনের মতো মানুষ মারা গেছে এবং আহত হয়েছে কত তার কোনো শেষ নাই। পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সাথে মনে একটা ত্রিদেশীয় সিরিজ হওয়ার কথা ছিল, সেটা বাদ। আফগানিস্তানের প্লেয়াররা পাকিস্তানদের সাথে আর কোনো ক্রিকেট খেলতে চায় না, তাদের সাথে হাতও মেলাতে চায় না। এই সেদিন ভারত পাকিস্তানের সাথে হাত মেলাবে না, মেলায়নি কেন, এটা নিয়ে কত আলোচনা, কত সমালোচনা। এখন আফগানিস্তানও সেই একই পথে হাঁটতেছে, তারাও আর পাকিস্তানের সাথে কোনো প্রকার খেলা খেলতে চায় না, তাদের সাথে হাত মেলাতে চায় না। এখন এইটা নিয়ে আবার কি বলবেন? না, এটা নিয়ে বলার অনেক মানুষ আছে, দেখবেন অনেক অনেক এই বিষয়টা নিয়ে বেশি একটা কিছু বলবেও না, কারণ পাকিস্তান আফগানিস্তান এরা একই মানে ধর্মীয় ব্যক্তি, যে কারণে কিন্তু এটা নিয়ে অনেকে মুখ খুলবে না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে পাকিস্তান আসলে অনেকটা শক্তিশালী, এটা আমরা কম বেশি সকলে জানি। আফগানিস্তান থেকে অনেক বেশি শক্তিশালী পাকিস্তান। নিরীহ আফগানিস্তানিদের উপরে পাকিস্তানের এই বোমা হামলার কারণটা কি? এই হামলার কারণটা কি? কিসের জন্য তারা নিরীহ এই আফগানিস্তানিদের উপর হামলা করতেছে? কি কারণ ভাই? এখন আমি আরেকটা জিনিস দেখলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে যে ভারতের কোলে বসে আফগানিস্তান বেশি বেড়ে গেছে। আচ্ছা, মেনে নিলাম ভারতের কোলে বসে এখন আফগানিস্তান বেড়ে গেছে, তাহলে এর আগে ভারতের সাথে তো আফগানিস্তানের ভালো সম্পর্ক ছিল না, এর আগে পাকিস্তান কেন আফগানিস্তানের উপর হামলা করতো, কেন তাদের উপর আক্রমণ করতো, তাদের আক্রমণ করতো কেন? এখন নয় ভারতের কোলে বসে আফগানিস্তান ফালাচ্ছে, তাহলে এর আগে কেন পাকিস্তান হামলা করতো? কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। তো যাই হোক, আফগানিস্তান যে ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, এটাই আমরা অনেক তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা পাকিস্তানিদের সাথে আর ক্রিকেট খেলবে না, তাদের সাথে হাত মেলাতে চায় না, তাদের সাথে সমস্ত সম্পর্ক বাদ। ভাই, এই পাকিস্তান বেলুচিস্তান তাদের নিজের নিজের দেশের ভিতরে বেলুচিস্তান, তাদের উপরে পর্যন্ত আক্রমণ করে, তাদের সৈন্য তাদের মানুষকে মেরে ফেলে। আমরা ছিলাম পূর্ব পাকিস্তানের মানুষ, একই পাকিস্তান আমরা, সেই আমাদের উপরে তাই আক্রমণ করেছিল এই পাকিস্তানিরা। এরা হচ্ছে এতটা নিকৃষ্ট মানের।